উপস্থিত হয়েছি সূর্য রাশি পরিবর্তন প্রভাব নিয়ে। 14 মে 2024 সন্ধ্যে 6টা বেজে 5 মিনিটে বর্তমান অগ্নিতত্ত্বীয় উচ্চ রাশি মেষ রাশিকে ছেড়ে সূর্য শুক্রের সাধারণ রাশি ভূমিতত্ত্বীয় রাশি বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে, যেখানে উনি 15 জুন 2024 অবধি বিরাজমান থাকবেন। তারপর মিথুন রাশিতে প্রবেশ করে যাবেন। মান সম্মান, উচ্চ পদ প্রতিষ্ঠা, আত্মা, উচ্চ সরকারি চাকরি, পিতার কারক সূর্য কী প্রভাব নিয়ে আসছে মেষ থেকে মীন রাশির জন্য। সূর্যর খারাপ প্রভাবের ফলে মান সম্মানে হানি, পিতার কষ্ট, পিতার সাথে সম্পর্ক খারাপ, চোখের পীড়া, আত্মবিশ্বাসে ঘাটতি দেখা যায়। এবারের গোচরে দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের জুতি হবে। সূর্যের প্রভাবে দেবগুরু বৃহস্পতি অস্ত হবে, কিন্তু সূর্য ও বৃহস্পতি যখন জ্যোতি সম্পর্কে আসে তখন উচ্চমানের এক যোগ তৈরি হয়, যাকে শিক্ষক যোগ বলে। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলের কাছে একটা বিনীত নিবেদন এই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সূর্য ও বৃহস্পতির সম্মিলিত জুতি মেষ থেকে মীন রাশির ক্ষেত্রে কী ধরনের ফলাফল দেবে, চলুন এবার সেই বিষয়ে আলোচনা করা যাক। সবার প্রথম মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে সূর্যের এই গোচর দ্বিতীয় ঘরে হতে চলেছে। ধনঘরে সূর্য ধনকারক বৃহস্পতির সাথে বিরাজমান থাকবে। বৃহস্পতি আপনার ক্ষেত্রে ব্যয়পতিও বটে। সূর্য আপনার পঞ্চম ঘরের অধিপতি হয়ে দ্বিতীয় ঘরে গোচর করবে। আপনার বাণী এই সময় খুব তাৎপর্যপূর্ণ হবে। ভাষণ কলায় আপনি মুগ্ধ করবেন সকলকে। পৈতৃক সম্পত্তি নিয়ে আপনার যদি কোনো বাদ বিবাদ ছিল তো তা সম্পূর্ণ আপনার পক্ষে আসবে এই সময়। অর্থের দিক থেকে এই সময় আপনার জন্য খুবই ভালো। আর্থিক সুরক্ষা আপনার মজবুত হবে। কার্যক্ষেত্রে পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। পরিবারের সহযোগিতা পাবেন। যে জায়গা থেকে সমস্ত সম্ভাবনা বন্ধ হয়ে গেছিল সেখান থেকে আবার নতুন করে সম্ভাবনা তৈরি হবে। এই সময় মিথ্যা কথা এড়িয়ে চলুন। আপনার থেকে বয়সে যারা বড় তাদেরকে সম্মান করে চলুন। বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে সূর্যের এই গোচর আপনার রাশিতেই হতে চলেছে। সূর্য আপনার চতুর্থ ঘরের অধিপতি হয়ে রাশিতে গোচর করবে। বর্তমানে বৃহস্পতিও আপনার রাশিতে গোচর করছে। বৃহস্পতি আপনার অষ্টমেশ ও লাভেশ হয়ে রাশিতে গোচর করছে।
সুখেশ ও লাভেশের সম্পর্ক হওয়ায় এই গোচর আপনার জন্য ভাগ্যবর্ধক হবে, কিন্তু স্বাস্থ্যে আপনার কিছু সমস্যা তৈরি করবে। আপনি আপনার যোগ্যতার পূর্ণ মর্যাদা পাবেন এই সময়। একটা নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে আপনার জন্য। সময়ের সদ্ব্যবহার করুন। কার্যক্ষেত্রে যে হতাশা তৈরি হয়েছিল তা থেকে এবার মুক্তি পাবেন। নিজের মধ্যে পজিটিভিটি নিয়ে এসে এগিয়ে চলুন, সফলতা পাবেন। ধন ও যশের বৃদ্ধি হবে। অহংকারের বহিঃপ্রকাশ হতে দেবেন না, তাতে দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হতে পারে। স্বাস্থ্য সমস্যা থেকে বাঁচতে খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ রাখুন। নিজেকে নিয়মানুবর্তিতার মধ্যে নিয়ে আসুন। এই গোচর আপনার জন্য ভালো হবে। মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে সূর্যের গোচর দ্বাদশ ঘরে হতে চলেছে। এই গোচরকে আপনার জন্য খুব একটা শুভ বলা যাবে না। সূর্য আপনার তৃতীয় ঘরের অধিপতি হয়ে দ্বাদশে গোচর করবে দেবগুরু বৃহস্পতির সাথে। স্বাস্থ্যর খেয়াল রাখবেন। সকলের সামনে নিজেকে প্রতিস্থাপিত করার চেষ্টা করে সময় নষ্ট করবেন না। সবাইকে দেখাতে গিয়ে নিজের অহংকারকে বৃদ্ধি করবেন না। এতে করে সম্পর্ক তৈরি হবার জায়গায় সম্পর্ক বিচ্ছেদ হবে। যাত্রা করতে পারেন, যাত্রা আপনার জন্য লাভপ্রদ হবে। বাজে সঙ্গতি থেকে নিজেকে দূরে রাখুন। সাবধানতার সাথে এই গোচর কালকে কাটানোটাই আপনার জন্য শ্রেয় হবে। কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে সূর্যের এই গোচর আপনার একাদশ ঘরে হতে চলেছে, যেখানে বৃহস্পতিও বিরাজমান আছে। সূর্য আপনার ধনঘরের অধিপতি হয়ে লাভ ঘরে গোচর করবে, যা আপনার জন্য বরদানের সমান। এটাকে মহাধনী যোগ বলে। যে কোনো ধরনের সমস্যা, তা সে প্রেম সম্বন্ধ হোক, দাম্পত্য জীবন হোক বা পরিবারের মধ্যে কোনো সমস্যা হোক, সমস্ত সমস্যা থেকে আপনি এই সময় মুক্তি পাবেন। অর্থ নিয়ে যদি কোনো সমস্যা ছিল তো তাও মিটে যাবে এই সময়ে। ব্যবসায়ী হলে ব্যবসায় বৃদ্ধি, চাকরিতে পদোন্নতি, রাজনীতিতে সফলতা, অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি সফলতা প্রাপ্ত করবেন। জীবনসঙ্গিনীর সহযোগিতা পাবেন এই সময়। এই সময়কালটাকে শুধু কাজে লাগান। গর্ভবতী মহিলারা একটু নিজেদের খেয়াল রাখবেন, কারণ সূর্যের পঞ্চমে দৃষ্টির ফলে গর্ভে কিছু সমস্যা হতে পারে, কিন্তু সঙ্গে গুরুর দৃষ্টি পড়ার ফলে সুরক্ষাও পাবেন, কিন্তু তাও সাবধান থাকা ভালো। সিংহ রাশি।
সিংহ রাশির ক্ষেত্রে সূর্যের এই গোচর দশম ঘরে হতে চলেছে, যেখানে বৃহস্পতি বিরাজমান রয়েছে। সূর্য দশমের দিকবলি হয়। নেগেটিভ এনার্জি, হতাশা থেকে মুক্তি দিতে আসছে এই গোচর আপনাকে। সূর্য আপনার লগ্নেশ হয়ে দশমে গোচর করবে, যা অত্যন্ত শ্রেষ্ঠ পরিস্থিতি। সমাজে মান সম্মানের বৃদ্ধি ঘটবে, উন্নতির চরম শিখরে নিয়ে যাবে আপনাকে। লাভের বৃদ্ধি, সকলের সহযোগিতা পাবেন এই সময়ে। আপনার পরিকল্পিত কাজ সফলতা পাবে। নতুন নতুন রাস্তা পাবেন এগিয়ে চলার জন্য। চাকরির খোঁজে ছিলেন তো তাতে সফলতা পাবেন। একটা জিনিস বলি, উচ্চের সূর্য যা আপনাকে দিয়েছে তার থেকে অনেক গুণ বেশি দশমের সূর্য আপনাকে দেবে। চাকরি, পেশা, ব্যবসায়ী, আপনি যে ফিল্ডেই থাকুন না কেন, এই গোচর আপনার জন্য অত্যন্ত শ্রেষ্ঠ। কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে সূর্যের এই গোচর নবম ঘর বা ভাগ্যের ঘরে হতে চলেছে, যেখানে আগে থেকে দেবগুরু বৃহস্পতি বিরাজমান আছে। দুই কেন্দ্রের মালিক বৃহস্পতি আপনার নবমে ও দ্বাদশ ঘরের অধিপতি সূর্য নবমে বিরাজমান হচ্ছে। আপনার জন্য বিশেষ চিন্তার ব্যাপার নেই। ভাগ্যপ্রদায়ক পরিস্থিতি থাকবে, মান সম্মানে বৃদ্ধি, চাকরিতে পদোন্নতি হবে। যা কার্য করবেন তা অত্যন্ত সততার সাথে করতে হবে আপনাকে। ধর্মের সাথে যুক্ত হলে এই সময় আপনার জন্য খুবই ভালো। শিক্ষার্থী যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চাইছেন তাদের জন্য এই সময় ভালো। সঠিক সিদ্ধান্ত নিয়ে যে কার্য করবেন তাতে সফলতা পাবেন। পিতার সম্মান করুন, আপনার থেকে যারা বয়সে বড় তাদেরকে সম্মান করে চলুন। এই গোচর আপনার জন্য ভালো। তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে সূর্যের এই গোচর আপনার অষ্টম ঘরে হতে চলেছে। এই গোচরকে আপনার জন্য অনুকূল বলা যাবে না, কিন্তু আকস্মিক ধনলাভ করবেন এই সময়। পারিবারিক দিক দিয়ে সমস্যা, স্বাস্থ্যের সমস্যা তৈরি হতে পারে এই সময়। লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করে ইনকাম করতে পারেন, কারণ আকস্মিক ধনলাভের পরিস্থিতি তৈরি হচ্ছে। কিন্তু স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ রাখুন, মাতা পিতার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, গাড়ি ঘোড়া চালানোর সময় বিশেষ সতর্কতা অবলম্বন করুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সূর্যের এই গোচর সপ্তম ঘরে হতে চলেছে। সূর্য আপনার দশম ঘরের অধিপতি হয়ে সপ্তমে গোচর করছে, যেখানে আগে থেকে বৃহস্পতিও রয়েছে। আপনার জীবনসঙ্গিনী যদি কার্যরতা হন তাহলে তিনি কার্যক্ষেত্রে সফলতা পাবেন।
এই গোচরকালে আপনার অহংকারের বৃদ্ধি ঘটবে। আপনার কাঙ্ক্ষিত জিনিস আপনি এই সময়কালে পাবেন, আর তার ফলেই আপনার মধ্যে অহংকার বৃদ্ধি ঘটবে। কিন্তু আগে গিয়ে যার পরিণতি খারাপ তাকে ভালো বলা যাবে না। তাই নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। জীবন সঙ্গিনীর সাথে মতানৈক্য হতে পারে। পার্টনারশিপে ব্যবসা করলে সেখানেও আপনার পার্টনারের সাথে মতানৈক্য হতে পারে। কিন্তু ভালো এটাই যে গুরু বৃহস্পতি সঙ্গে আছে, তাই যে কোনো ধরনের সমস্যা থেকে আপনি উতরে যাবেন। কথায় কথায় আপনি রাগান্বিত হয়ে পড়বেন না। সম্পর্কগুলোর গুরুত্ব দিন। অহংকারের সাথে আপনাকে আপনার বাণীর উপরও নিয়ন্ত্রণ রাখতে হবে। ধনু রাশি। ধনুরাশির ক্ষেত্রে সূর্যের এই গোচর ষষ্ঠ ঘরে হতে চলেছে, যেখানে আগে থেকে বৃহস্পতি বিরাজমান রয়েছে। সূর্য আপনার ভাগ্যপতি হয়ে ষষ্ঠ ঘরে গোচর করছে। দেখা যাচ্ছে লগ্ন ও চতুর্থ ঘরের অধিপতির ভাগ্যপতির সাথে জুতি করে ষষ্ঠে গোচর হচ্ছে। এই গোচরকালে আপনি যতটা রিস্ক নেবেন, যতটা সংঘর্ষ করবেন, ততটাই আপনার জন্য পজিটিভ হবে। সামান্য অলসতাও আপনার জন্য নেগেটিভ হবে। এই সময়কালে আপনার শত্রুপক্ষ প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, কিন্তু তাতে আপনার ঘাবড়ানোর কিছু নেই, কারণ জয় আপনারই হবে। আপনার বুদ্ধি, আপনার জ্ঞান, আপনার বুদ্ধিমত্তা দিয়ে আপনি পরিশেষে জয়লাভ করবেন। স্বাস্থ্য নিয়ে সামান্য সমস্যা আসতে পারে, খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ রাখুন, স্বাস্থ্যে সেরকম কোনো প্রভাব পড়বে না। শিক্ষার্থীদের জন্য এই গোচর শুভ। মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে সূর্যের গোচর পঞ্চম ঘরে হতে চলেছে, যেখানে আগে থেকে বৃহস্পতি বিরাজমান রয়েছে। সূর্য এখানে অষ্টম ঘরের অধিপতি হয়ে পঞ্চমে গোচর করবে এবং বৃহস্পতি দ্বাদশ ও তৃতীয় ঘরের অধিপতি হয়ে সূর্যের সাথে জুতি তৈরি করেছে। সবার প্রথমে বলি, এই গোচর শিক্ষার্থীদের জন্য খুবই শুভ। রিসার্চ ফিল্ডের বিদ্যার্থীদের জন্য এই গোচর আরও ভালো ফলদায়ী। যারা তন্ত্র, মন্ত্র, গুপ্তবিদ্যায় পারদর্শী, যারা আধ্যাত্মিক জগতে রয়েছেন, তাদের জন্য এই গোচর শুভ। যারা গর্ভবতী মহিলা, তাদের বিশেষ সাবধান হতে হবে এই সময়। খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। পেটজনিত সমস্যা হতে পারে, কারণ বৃহস্পতির সাথে জুতি হয়েছে। বৃহস্পতি পেটের কারক। যে কোনো ধরনের অনৈতিক কাজ থেকে নিজেকে দূরে রাখুন। সন্তানকে নিয়ে চিন্তা হতে পারে। নতুন কোনো কাজ শুরু করতে চাইলে শুরু করতে পারেন এই সময়। কুম্ভ রাশি।
কুম্ভ রাশির ক্ষেত্রে সূর্যের এই গোচর চতুর্থ ঘরে হতে চলেছে, যেখানে আগে থেকে দেবগুরু বৃহস্পতি বিরাজমান আছে। সাধারণত সূর্যকে চতুর্থ ঘরে খুব একটা ভালো বলা হয় না। তার কারণ হচ্ছে এই সময়টাকে মধ্যরাত্রি ধরা হয়, আর এই ঘর হচ্ছে মায়ের ঘর। বৃহস্পতি আপনার লাভেশ ও ধনেশ হয়ে আর সূর্য সপ্তমের অধিপতি হয়ে চতুর্থে গোচর করছে। ফলে জীবনসঙ্গিনীর কাছ থেকে ধনলাভের পরিস্থিতি তৈরি হচ্ছে। সমাজ থেকে আপনার লাভের স্থিতি তৈরি হবে। সমাজের সাথে যুক্ত হয়ে কোনো কাজ করতে পারেন। শিক্ষার্থীদের জন্য এই গোচর ঠিক আছে। নতুন কিছু সম্ভাবনা তৈরি হবে। যাত্রা আপনাকে সাবধানে করতে হবে। আর্থিক দৃষ্টিকোণ থেকে এই গোচর অনুকূল। গাড়ি ঘোড়া চালানোর সময় বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখতে হবে। মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে সূর্যের এই গোচর তৃতীয় ঘরে হতে চলেছে, যেখানে আগে থেকে দেবগুরু বৃহস্পতি বিরাজমান আছে। সূর্য আপনার ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে লগ্নেশের সাথে জুতি তৈরি করার ফলে অর্থ লাভের সম্ভাবনা তৈরি হবে। কোনো শত্রু এই সময় আপনার সামনে টিকতে পারবে না। শিক্ষার্থীদের জন্য ভালো। কোনো প্রকার প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি সফলতা পাবেন। সকলের কাছ থেকে সহযোগিতা পাবেন এই সময়। চাকরিজীবীদের জন্য সময় অনুকূল। যাত্রা আপনার জন্য অনুকূল। বিদেশ যাওয়ার ক্ষেত্রে এই সময় আপনার জন্য অনুকূল। বর্তমানে আপনার শনির সাড়ে সাতির প্রথম ঢাইয়া চলছে, সেটাকে বাদ দিলে এই গোচর আপনার জন্য অত্যন্ত শ্রেষ্ঠ। সাড়ে সাতির জন্য যে মানসিক অশান্তিতে ভুগছেন তা থেকে কিছুটা রিলিফ পাবেন এই গোচরে। পরিশেষে কিছু উপায় বলি। এই গোচরের খারাপ প্রভাব থেকে বাঁচতে ও এই গোচরকে আরও ভালো করতে সূর্যকে নিয়মিত অর্ঘ্য দিন, সূর্য মন্ত্র জপ করুন, পিতার সম্মান করুন ও ভোরবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। ধন্যবাদ।